আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। চট্টগ্রাম বন্দরে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিল, সে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পদের নাম ফার্মাসিস্ট, পদের সংখ্যা ষাট জন, বেতন স্কেল দুই হাজার পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। পনেরো বাইশ দুই হাজার চব্বিশ তারিখে বয়স সর্বোচ্চ তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কমপক্ষে এসএসসি, এইচএসসি প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্স না সনদ থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদের নাম ওয়ার্ক মিস্ত্রি, পদের সংখ্যা আটজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। S S C pass, civil construction trade two বছরের মেয়াদি ট্রেড কোর্স সনদ। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন অনলাইনে অবশ্যই পূর্ণ করতে হবে। যারা যারা আবেদন করবেন, আমি অবশ্যই এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আবেদন করে নেবেন ইনশাল্লাহ। এটা আবারও নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিল, সবাই নিয়োগ বিজ্ঞপ্তি শেষ পর্যায়ে অবশ্যই ডিসেম্বরের অনলাইনে আবেদন শুরুর তারিখ পনেরো এগারো দুই হাজার চব্বিশ সকাল দশটায়। আবেদন গ্রহণের শেষ সময় পনেরো বারো দুই হাজার চব্বিশ রাত বারোটা। অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ সতেরো বারো দুই হাজার চব্বিশ। অবশ্যই এটা নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, সবাই সাথে সাথে আবেদন করে নেন, সময় আর বেশি দিন নাই, এ মাসের ভিতরে আবেদন শেষ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।